বদনজর ও শয়তানি প্রভাব থেকে শিশুদের রক্ষা করার উপায় ইসলামী দৃষ্টিকোণ থেকে জানুন বিস্তারিত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ দেয়া নিয়ামতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হল শিশু সন্তান। শিশুকে দেখে মা বাবার হৃদয় আন্দোলিত হয়, এক অন্যরকম ভালো লাগায় হৃদয় মন ভরে ওঠে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধন সম্পদ, ঐশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের অলঙ্কার। শিশুর নিরাপত্তা ও সুস্থতা কামনা করেন প্রত্যেক মা বাবা। শিশুর সুখের জন্য নিজের সবটুকু দিয়েই চেষ্টা করেন। কিন্তু শিশুরা বেড়ে ওঠার সময় একদিকে যেমন নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, তেমনি শয়তানের অনিষ্ট ও বদনজরেরও সম্মুখীন হয়। এতে শিশুর স্বাভাবিক বিকাশ বিঘ্নিত হয়। অনেক সময় সারা জীবন বয়ে বেড়াতে হয় বদনজরের মন্দক্রিয়া। আমাদের সমাজে শিশুদের বদনজর থেকে নিরাপদ রাখতে কপালে কালো টিপ দেওয়া হয়। কালো টিপ বা এমন কিছু বদনজর থেকে বাঁচাতে পারে না। বদনজর থেকে বাঁচতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তাই আজ আমরা বদনজরের লক্ষণ, শয়তানের আসর বা বদনজর এবং মেডিকেল সমস্যার পার্থক্য এবং কোরআন সুন্নার আলোকে এ থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বদনজরের লক্ষণ। সুপ্রিয় দর্শক, শিশুদের ইমিউন সিস্টেম দুর্বল থাকে, অর্থাৎ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এজন্য তাদের অনেক বেশি অসুখ বিসুখ হয়। বদনজরও বাচ্চাদের উপর বেশি লাগে। বাচ্চাদের উপর খুব দ্রুত বদনজর লেগে যায়। বড়দের তুলনায় বাচ্চারা বদনজরে বেশি আক্রান্ত হয়ে থাকে। বাচ্চা বদনজরে আক্রান্ত হলে তাদের মধ্যে বিভিন্ন লক্ষণ ও উপসর্গ দেখা যায়, যেমন হঠাৎ করেই বাচ্চা মায়ের বুকের দুধ খেতে না চাওয়া, অস্বাভাবিক বা অতিরিক্ত কান্নাকাটি করা, হঠাৎ করেই গায়ের রং পরিবর্তন হয়ে যাওয়া, অকারণে ভয় পাওয়া, দুঃস্বপ্ন দেখা, হুট করেই বা অকারণে স্বাস্থ্যহানি হওয়া, দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি। এই সমস্যাগুলি সাধারণত বাচ্চাদের বেশিরভাগ হয়ে থাকে। বাচ্চাদের এই সমস্যাগুলো শারীরিক কারণেও হতে পারে, আবার বদনজর বা শয়তানের কারণেও হতে পারে। শারীরিক সমস্যা হলে অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন বা মেডিকেল চিকিৎসা নেবেন। আর যদি বদনজর বা শয়তানের আসরের সমস্যা থাকে তাহলে রুকইয়াহ করাবেন। বদনজর এবং মেডিকেল সমস্যার পার্থক্য। এখন কথা হচ্ছে, বুঝবেন কিভাবে মেডিকেল সমস্যা নাকি বদনজরের সমস্যা। প্রথমত শয়তান ও বদনজরের কিছু লক্ষণ আছে এমন যা থেকে প্রায় নিশ্চিত বোঝা যায় তার সমস্যা আছে, যেমন বারবার স্বপ্নে খাওয়া। কেউ যদি বারবার বা স্বপ্নে খেতে দেখে আর এর ফলে কিছু ফিল করে, যেমন পেট ব্যথা করা, পেট ভরা ভরা লাগা, অল্প খেলেই পেট ভরে যাওয়া, বমি ভাব হওয়া, বমি হওয়া, মুখে খাবারের স্বাদ অনুভব করা, কোমর ব্যথা করা, কোষ্ঠকাঠিন্য, লুজ মোশন ইত্যাদি, তাহলে হয়তো বদনজরের সমস্যা আছে। এমনিভাবে স্বপ্নে বারবার উপর থেকে নিচে পড়ে যেতে দেখা কিংবা আকাশে উঠতে দেখা, জ্বর হওয়া কিন্তু থার্মোমিটারে না উঠা ইত্যাদি। এরকম আরও অনেক লক্ষণ আছে যা দ্বারা বোঝা যায় বদনজর বা আসরের সমস্যা রয়েছে।
কোনো এক বা একাধিক সমস্যা বারবার বা প্রায়ই হওয়া, এটাও অনেক বড় একটি উপায় প্যারানর্মাল সমস্যা আছে কিনা বোঝার। দ্বিতীয়ত, হঠাৎ বা অস্বাভাবিক অথবা কোনো অবস্থা বা দিক বিবেচনায় সমস্যা অনুভব করা। যেমন বাচ্চা মায়ের বুকের দুধ খেতে চায় না, খেতে কান্না করে, কিন্তু অন্য কারো বুকে ঠিকই খায়। মায়ের কোলে থাকতে চায় না, কিন্তু বাবার কোলে যেতে আগ্রহী বা বাবার কোলে গেলেই আর কান্না করে না। বাচ্চা আগে ঠিকঠাক থাকলেও হঠাৎ করে দিন দিন কথা কম বলে বা কথায় জড়তা আসে, তোতলায়, সুস্থ থাকলেও হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ইত্যাদি। আসলে বাচ্চা সবকিছুই স্বাভাবিক, ঠিকঠাকভাবেই খায়। আর কোথাও গেছেন বা কেউ আসলো আপনার বাসায়, এমন সময় আপনার বাচ্চা খাচ্ছে, এটা কেউ দেখল এবং মনে মনে মুগ্ধ হলো বা দেখে বলল, দেখেছ বাচ্চাটা কত সুন্দর খাচ্ছে, আর এরপর থেকেই আপনার বাচ্চা তেমন খাওয়া দাওয়া করছে না, তখন বুঝতে হবে যে তার বদনজর লেগেছে। এটা হচ্ছে কোনো ডাক্তারের কাছে যাওয়া বা পরীক্ষা কিংবা ডায়াগনোসিস করা ছাড়াই বুঝার উপায়। তৃতীয়ত, কেউ যদি ডাক্তারের কাছে যায়, মেডিকেল পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু কোনো সমস্যা বা সমস্যার কারণ ধরা না পড়ে, রিপোর্ট নর্মাল আসে বা ডাক্তার বলে এরকম একটি সমস্যা আছে, তবে এটার জন্য তো এই সমস্যা হওয়ার কথা নয়, কিংবা ওষুধ খেয়েও সমস্যা ভালো না হয়, তাহলে এর মানে হচ্ছে মূলত তার প্যারানর্মাল সমস্যা রয়েছে। কারণ প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হলে মেডিকেল পরীক্ষায় সমস্যা ধরা পড়ে না, আর ওষুধ খেয়েও রোগ ভালো হয় না। সুতরাং যদি বাচ্চার মধ্যে অস্বাভাবিক কিছু দেখেন কিংবা মেডিকেল টেস্টে সমস্যা ধরা না পড়ে বা ওষুধ খেয়েও ভালো না হয়, তাহলে ধরে নিতে পারেন বাচ্চার বদনজর লেগেছে। বাচ্চাদের ক্ষেত্রে বদনজরে আক্রান্ত হওয়ার কমন একটি লক্ষণ হচ্ছে অতিরিক্ত দুষ্টামি করা। এটা হয়তো অনেকেই মানতে চাইবেন না, কিন্তু বাস্তবতা এটাই। তবে কিছু বাচ্চার ক্ষেত্রে এটা ভিন্ন হতে পারে। আর যে কোনো বাচ্চা বদনজর বা প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হলেই যে তার মধ্যে এই লক্ষণটি থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। অর্থাৎ যে অতিরিক্ত দুষ্টামি করে সে বদনজরে আক্রান্ত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। উম্মুল মুমিনিন উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে একটি বালিকা মেয়ের চেহারায় দাগ বা মলিনতা দেখলেন। তখন তিনি বললেন, তাকে ঝাড়ফুঁক করাও, কেননা তার উপর নজর লেগেছে। জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতা উমাইস রদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার ভাই জাফরের ছেলে মেয়েদের কি হলো? তাদের শরীর আমি দুর্বল দেখতে পাচ্ছি, তাদের কি অভাব দেখা দিয়েছে? আসমা বললেন, না, কিন্তু তাদের উপর তাড়াতাড়ি কুনজর লেগে যায়। তিনি বললেন, তুমি তাদের ঝাড়ফুঁক করো। এখানে খেয়াল করে দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাচ্চা মেয়ের চেহারার দাগ বা মলিনতা দেখেই বুঝে গিয়েছেন মেয়েটির বদনজর লেগেছে। জাফর রদিয়াল্লাহুর ছেলে মেয়েদের জীর্ণশীর্ণ ও দুর্বল শরীর দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাদের অভাব দেখা দিয়েছে কিনা, ঠিকমতো খেতে না পেরে এরকম হয়েছে কিনা। তখন তাদের মা আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি না, এরকম না, তবে তাদের উপর খুব দ্রুত বদনজর লেগে যায়, অর্থাৎ বদনজরের কারণে তাদের এই অবস্থা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের রুকাইয়া করানোর আদেশ করলেন।
সমস্যা বোঝার উপায়। দুই তিন বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত নিশ্চিত বোঝার কোনো উপায় নেই। রুকাইয়া করেও বোঝা কঠিন, কারণ তারা কিছু প্রকাশ করতে পারে না বা বোঝে না। আর বাহ্যিক রিয়াকশন যা কিছু হয়, যেমন কান্না করা বা ঘুমিয়ে যাওয়া, এগুলো যেহেতু ছোট বাচ্চাদের ক্ষেত্রে কমন ব্যাপার, তাই বদনজরের সমস্যা আছে কিনা বোঝার নিশ্চিত কোনো উপায় নেই। তবে অভিজ্ঞরা বুঝতে পারেন। তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় বোঝা যায়। রুকাইয়া করলে বিভিন্ন ইফেক্ট হয়, যেমন প্রচুর হাই আসা, ঘুম আসা, দুষ্টামি করা, অস্থিরতা করা, কান্নাকাটি করা, চেহারায় বা শরীরে লাল, কালো বা হলুদ দাগ পড়ে যাওয়া, শরীর দুর্বল লাগা, মেজমেজ করা, হাত ঝাঁকি বা কাঁপাকাঁপি করা ইত্যাদি। সবগুলো যে হবে এমন কিন্তু নয়, এক দুইটা বা দুই তিনটা লক্ষণ প্রকাশ হতে পারে। আর পাঁচ বছরের বেশি বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত স্পষ্টভাবে বোঝা যায়, যেহেতু তারা মোটামুটি বোঝে, কথা বলতে পারে, নিজেদের অনুভূতি প্রকাশ করতে পারে। আর এজন্যই রুকাইয়া করলে কি ইফেক্ট হচ্ছে না হচ্ছে তা বলতে পারে এবং কি কি ইফেক্ট হচ্ছে তা অনেক সময় বাহ্যিকভাবে বোঝা যায়। আর তারা তো বলতেই পারে ইফেক্ট হচ্ছে না হচ্ছে না এবং কি কি ইফেক্ট হচ্ছে। করণীয় কি? যদি বাচ্চার বদনজর, হাসাদ বা প্যারানর্মাল সমস্যা থাকে, তাহলে রুকাইয়া করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত, বাচ্চার না বরং যে কারোরই বদনজর বা প্যারানর্মাল সমস্যা থাকলে রুকাইয়া করলে ইনশাল্লাহ উপকৃত হবে, কারণ কোরআনে রয়েছে আরোগ্য ও নিরাময়। এখানে আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো রোগের জন্য কোরআনে আরোগ্য হবে তা কিন্তু বলেননি। তবে সমস্যা যখন প্রাকৃতিক হবে তখন রুকাইয়ার পাশাপাশি প্রাকৃতিক চিকিৎসা বা মেডিকেল চিকিৎসাও নিতে হবে। রুকাইয়া করার পদ্ধতি। রুকাইয়া শুরু করার পূর্বে কিছু বিষয় জেনে নেওয়া জরুরি, অন্যথায় ভুল পদ্ধতিতে বা অসম্পূর্ণভাবে রুকাইয়া করলে পরিপূর্ণ ফলাফল নাও পেতে পারেন। বাচ্চার গায়ে কোনো তাবিজ কবজ, নজর লাগার টিপ থাকলে নষ্ট করে ফেলবেন। ঘরে কোনো প্রাণীর ছবি বা বাদ্যযন্ত্র রাখবেন না। এমন কিছু যেন না থাকে যা রহমতের ফেরেশতা প্রবেশের প্রতিবন্ধক। একই জায়গায় বা একইভাবে বসে থাকতে বাধ্য করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে সে ঘাবড়ে যায় বা অস্বস্তি বোধ করে। রুকাইয়া করার সময় বাচ্চা যেন পরিপূর্ণ আরামদায়ক ও স্বাচ্ছন্দ্য বোধ করে সেদিকে খেয়াল রাখতে হবে। কোলে নিয়ে হেঁটে হেঁটেও রুকাইয়া করতে পারবেন। রুকাইয়ার সময় বাচ্চাদের কখনোই প্রহার বা মারধর করবেন না। জিন বা শয়তানের ব্যাপারে ভয়ও দেখাবেন না, বরং ভয় না দেখিয়ে সাহস দিন। তার মন থেকে শয়তান জিনের ভয় দূর করুন। গল্পে গল্পে আল্লাহর কালামের শ্রেষ্ঠত্ব ও শয়তানের দুর্বলতা বোঝান। তাকে বোঝান শয়তান জিন কিভাবে কোরআনের ভয়ে পালিয়ে যায়। রুকাইয়া করার জন্য নির্দিষ্ট কোনো ধরাবাঁধা সময় নেই, কিন্তু আপনি যদি দেখেন কোনো নির্দিষ্ট সময়ে বাচ্চার মধ্যে লক্ষণগুলো প্রকট হয়, যেমন মাগরিবের পর, তাহলে সেই সময়ে রুকাইয়া করানোই সবচেয়ে ভালো। অন্যথায় যে সময়ে বাচ্চা স্বাচ্ছন্দ্য বোধ করে সেই সময় রুকাইয়া করবেন। অভিভাবকদেরও সকাল সন্ধ্যার আমলগুলো করা উচিত। বাচ্চাকেও সুরক্ষার আমলগুলো করাবেন, আর সে নিজে না করতে পারলে অন্যকেও পড়ে ফু দিতে হবে। বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে আমলগুলো শিখিয়ে দেবেন এবং নিজেকেই আমলগুলো করতে বলবেন। ছোটবেলা থেকেই যদি নিরাপত্তার আমলগুলো নিয়মিত করে তাহলে বড় হয়ে আক্রান্ত হবে না ইনশাল্লাহ।
পরিবারের সবাই পাক পবিত্র থাকার প্রতি গুরুত্ব দিন। অভিভাবকদের ফরজ ওয়াজিব আমলগুলো ভালোভাবে আদায় করা উচিত। আর ছোট থেকেই বাচ্চাকে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। আর মেয়ে বাচ্চা হলে ঘরে নিজেদের সাথে নামাজ পড়ার অভ্যাস করুন। রুকাইয়ার ইফেক্ট। বাচ্চাদের রুকাইয়া করলে অনেক সময় সাথে সাথে টয়লেট হতে পারে, বমি হতে পারে। এমন হলে ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। আবার অনেক সময় জ্বর, সর্দি ইত্যাদিও হতে পারে। অনেক সময় রুকাইয়া করলে চেহারায় বা শরীরে লাল, হলুদ বা কালো দাগ হয়ে যেতে পারে। আবার রুকাইয়ার সময় খুব বেশি কান্নাকাটিও করতে পারে। এমন হলে ভয়ের কিছু নেই, বরং রুকাইয়া চালিয়ে যাবেন। নিয়মিত রুকাইয়া করতে থাকলে সমস্যাও কমে আসবে আর ইফেক্টও কম আসবে। দাগ হয়ে গেলেও তা কয়েকদিন পর এমনিতেই মিলিয়ে যাবে। কখনো কখনো কোনো ধরনের ইফেক্ট না হয়ে বরং তাৎক্ষণিক উন্নতিও টের পেতে পারেন। এটাও এক ধরনের রিয়েকশন। মোট কথা, রুকাইয়া করার পর যদি কোনো অবস্থার অবনতি হয় তাহলে বুঝতে হবে রুকাইয়া কাজ করা শুরু হয়েছে। তখন আরও ধৈর্যের সাথে যত্ন নিয়ে রুকাইয়া চালিয়ে যেতে হবে পুরোপুরি সুস্থ হওয়ার পূর্ব পর্যন্ত। ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিছু নেই। বদনজরের রুকাইয়া। বাচ্চারা সাধারণত বদনজরে বেশি আক্রান্ত হয়। এদের বেশিরভাগ সমস্যা বদনজরের কারণে হয়ে থাকে। ছোট বাচ্চাদের জিনাসরের সমস্যা খুব কম হয়। বাচ্চারা পাক পবিত্র থাকা বিধায় চার থেকে পাঁচ বছর আগে সাধারণত তাদেরকে জিন আসর করতে পারে না। আর বড়দের তুলনায় বাচ্চাদের রুকাইয়া বেশ সহজ, সুস্থ হয়ে যায় খুব সহজেই। কোনো বাচ্চার প্যারানর্মাল সমস্যা হয়েছে মনে করলে নিম্নোক্ত নিয়মে রুকাইয়া করুন, ইনশাল্লাহ খুব সহজেই সুস্থ হয়ে যাবে। বাবুর মাথায় হাত রেখে নিম্নোক্ত দোয়া, সূরা ও আয়াত। বদনজর ও শয়তানি প্রভাব থেকে শিশুদের রক্ষা করার উপায় ইসলামী দৃষ্টিকোণ থেকে জানুন বিস্তারিত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ দেয়া নিয়ামতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হল শিশু সন্তান। শিশুকে দেখে মা বাবার হৃদয় আন্দোলিত হয়, এক অন্যরকম ভালো লাগায় হৃদয় মন ভরে ওঠে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধন সম্পদ, ঐশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের অলঙ্কার। শিশুর নিরাপত্তা ও সুস্থতা কামনা করেন প্রত্যেক মা বাবা। শিশুর সুখের জন্য নিজের সবটুকু দিয়েই চেষ্টা করেন। কিন্তু শিশুরা বেড়ে ওঠার সময় একদিকে যেমন নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, তেমনি শয়তানের অনিষ্ট ও বদনজরেরও সম্মুখীন হয়। এতে শিশুর স্বাভাবিক বিকাশ বিঘ্নিত হয়। অনেক সময় সারা জীবন বয়ে বেড়াতে হয় বদনজরের মন্দক্রিয়া। আমাদের সমাজে শিশুদের বদনজর থেকে নিরাপদ রাখতে কপালে কালো টিপ দেওয়া হয়। কালো টিপ বা এমন কিছু বদনজর থেকে বাঁচাতে পারে না। বদনজর থেকে বাঁচতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তাই আজ আমরা বদনজরের লক্ষণ, শয়তানের আসর বা বদনজর এবং মেডিকেল সমস্যার পার্থক্য এবং কোরআন সুন্নার আলোকে এ থেকে বাঁচার উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বদনজরের লক্ষণ। সুপ্রিয় দর্শক, শিশুদের ইমিউন সিস্টেম দুর্বল থাকে, অর্থাৎ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এজন্য তাদের অনেক বেশি অসুখ বিসুখ হয়। বদনজরও বাচ্চাদের উপর বেশি লাগে। বাচ্চাদের উপর খুব দ্রুত বদনজর লেগে যায়। বড়দের তুলনায় বাচ্চারা বদনজরে বেশি আক্রান্ত হয়ে থাকে।
বাচ্চা বদনজরে আক্রান্ত হলে তাদের মধ্যে বিভিন্ন লক্ষণ ও উপসর্গ দেখা যায়, যেমন হঠাৎ করেই বাচ্চা মায়ের বুকের দুধ খেতে না চাওয়া, অস্বাভাবিক বা অতিরিক্ত কান্নাকাটি করা, হঠাৎ করেই গায়ের রং পরিবর্তন হয়ে যাওয়া, অকারণে ভয় পাওয়া, দুঃস্বপ্ন দেখা, হুট করেই বা অকারণে স্বাস্থ্যহানি হওয়া, দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি। এই সমস্যাগুলি সাধারণত বাচ্চাদের বেশিরভাগ হয়ে থাকে। বাচ্চাদের এই সমস্যাগুলো শারীরিক কারণেও হতে পারে, আবার বদনজর বা শয়তানের কারণেও হতে পারে। শারীরিক সমস্যা হলে অভিজ্ঞ শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন বা মেডিকেল চিকিৎসা নেবেন। আর যদি বদনজর বা শয়তানের আসরের সমস্যা থাকে তাহলে রুকইয়াহ করাবেন। বদনজর এবং মেডিকেল সমস্যার পার্থক্য। এখন কথা হচ্ছে বুঝবেন কিভাবে মেডিকেল সমস্যা নাকি বদনজরের সমস্যা। প্রথমত শয়তান ও বদনজরের কিছু লক্ষণ আছে এমন যা থেকে প্রায় নিশ্চিত বোঝা যায় তার সমস্যা আছে, যেমন বারবার স্বপ্নে খাওয়া। কেউ যদি বারবার বা স্বপ্নে খেতে দেখে আর এর ফলে কিছু ফিল করে, যেমন পেট ব্যথা করা, পেট ভরা ভরা লাগা, অল্প খেলেই পেট ভরে যাওয়া, বমি ভাব হওয়া, বমি হওয়া, মুখে খাবারের স্বাদ অনুভব করা, কোমর ব্যথা করা, কোষ্ঠকাঠিন্য, লুজ মোশন ইত্যাদি, তাহলে হয়তো বদনজরের সমস্যা আছে। এমনিভাবে স্বপ্নে বারবার উপর থেকে নিচে পড়ে যেতে দেখা কিংবা আকাশে উঠতে দেখা, জ্বর হওয়া কিন্তু থার্মোমিটারে না উঠা ইত্যাদি। এরকম আরও অনেক লক্ষণ আছে যা দ্বারা বোঝা যায় বদনজর বা আসরের সমস্যা রয়েছে। কোনো এক বা একাধিক সমস্যা বারবার বা প্রায়ই হওয়া, এটাও অনেক বড় একটি উপায় প্যারানর্মাল সমস্যা আছে কিনা বোঝার। দ্বিতীয়ত, হঠাৎ বা অস্বাভাবিক অথবা কোনো অবস্থা বা দিক বিবেচনায় সমস্যা অনুভব করা, যেমন বাচ্চা মায়ের বুকের দুধ খেতে চায় না, খেতে কান্না করে, কিন্তু অন্য কারো বুকে ঠিকই খায়, মায়ের কোলে থাকতে চায় না কিন্তু বাবার কোলে যেতে আগ্রহী বা বাবার কোলে গেলেই আর কান্না করে না। বাচ্চা আগে ঠিকঠাক থাকলেও হঠাৎ করে দিন দিন কথা কম বলে বা কথায় জড়তা আসে, তোতলায়, সুস্থ থাকলেও হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ইত্যাদি। আসলে বাচ্চা সবকিছুই স্বাভাবিক, ঠিকঠাকভাবেই খায়। আর কোথাও গেছেন বা কেউ আসলো আপনার বাসায়, এমন সময় আপনার বাচ্চা খাচ্ছে, এটা কেউ দেখল এবং মনে মনে মুগ্ধ হলো বা দেখে বলল, দেখেছ বাচ্চাটা কত সুন্দর খাচ্ছে, আর এরপর থেকেই আপনার বাচ্চা তেমন খাওয়া দাওয়া করছে না, তখন বুঝতে হবে যে তার বদনজর লেগেছে। এটা হচ্ছে কোনো ডাক্তারের কাছে যাওয়া বা পরীক্ষা কিংবা ডায়াগনোসিস করা ছাড়াই বুঝার উপায়। তৃতীয়ত, কেউ যদি ডাক্তারের কাছে যায়, মেডিকেল পরীক্ষা নিরীক্ষা করে, কিন্তু কোনো সমস্যা বা সমস্যার কারণ ধরা না পড়ে, রিপোর্ট নর্মাল আসে বা ডাক্তার বলে এরকম একটি সমস্যা আছে, তবে এটার জন্য তো এই সমস্যা হওয়ার কথা নয়, কিংবা ওষুধ খেয়েও সমস্যা ভালো না হয়, তাহলে এর মানে হচ্ছে মূলত তার প্যারানর্মাল সমস্যা রয়েছে। কারণ প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হলে মেডিকেল পরীক্ষায় সমস্যা ধরা পড়ে না আর ওষুধ খেয়েও রোগ ভালো হয় না। সুতরাং যদি বাচ্চার মধ্যে অস্বাভাবিক কিছু দেখেন কিংবা মেডিকেল টেস্টে সমস্যা ধরা না পড়ে বা ওষুধ খেয়েও ভালো না হয়, তাহলে ধরে নিতে পারেন বাচ্চার বদনজর লেগেছে।
বাচ্চাদের ক্ষেত্রে বদনজরে আক্রান্ত হওয়ার কমন একটি লক্ষণ হচ্ছে অতিরিক্ত দুষ্টামি করা। এটা হয়তো অনেকেই মানতে চাইবেন না, কিন্তু বাস্তবতা এটাই। তবে কিছু বাচ্চার ক্ষেত্রে এটা ভিন্ন হতে পারে। আর যে কোনো বাচ্চা বদনজর বা প্যারানর্মাল সমস্যায় আক্রান্ত হলেই যে তার মধ্যে এই লক্ষণটি থাকবে, বিষয়টা কিন্তু এমন নয়। অর্থাৎ যে অতিরিক্ত দুষ্টামি করে সে বদনজরে আক্রান্ত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। উম্মুল মুমিনিন উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে একটি বালিকা মেয়ের চেহারায় দাগ বা মলিনতা দেখলেন। তখন তিনি বললেন, তাকে ঝাড়ফুঁক করাও, কেননা তার উপর নজর লেগেছে। জাবের ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমা বিনতা উমাইস রদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার ভাই জাফরের ছেলে মেয়েদের কি হলো? তাদের শরীর আমি দুর্বল দেখতে পাচ্ছি, তাদের কি অভাব দেখা দিয়েছে? আসমা বললেন, না, কিন্তু তাদের উপর তাড়াতাড়ি কুনজর লেগে যায়। তিনি বললেন, তুমি তাদের ঝাড়ফুঁক করো। এখানে খেয়াল করে দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাচ্চা মেয়ের চেহারার দাগ বা মলিনতা দেখেই বুঝে গিয়েছেন মেয়েটির বদনজর লেগেছে। জাফর রদিয়াল্লাহুর ছেলে মেয়েদের জীর্ণশীর্ণ ও দুর্বল শরীর দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাদের অভাব দেখা দিয়েছে কিনা, ঠিকমতো খেতে না পেরে এরকম হয়েছে কিনা। তখন তাদের মা আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি না, এরকম না, তবে তাদের উপর খুব দ্রুত বদনজর লেগে যায়, অর্থাৎ বদনজরের কারণে তাদের এই অবস্থা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের রুকাইয়া করানোর আদেশ করলেন। সমস্যা বোঝার উপায়। দুই তিন বছর পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত নিশ্চিত বোঝার কোনো উপায় নেই। রুকাইয়া করেও বোঝা কঠিন, কারণ তারা কিছু প্রকাশ করতে পারে না বা বোঝে না। আর বাহ্যিক রিয়াকশন যা কিছু হয়, যেমন কান্না করা বা ঘুমিয়ে যাওয়া, এগুলো যেহেতু ছোট বাচ্চাদের ক্ষেত্রে কমন ব্যাপার, তাই বদনজরের সমস্যা আছে কিনা বোঝার নিশ্চিত কোনো উপায় নেই। তবে অভিজ্ঞরা বুঝতে পারেন। তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় বোঝা যায়। রুকাইয়া করলে বিভিন্ন ইফেক্ট হয়, যেমন প্রচুর হাই আসা, ঘুম আসা, দুষ্টামি করা, অস্থিরতা করা, কান্নাকাটি করা, চেহারায় বা শরীরে লাল, কালো বা হলুদ দাগ পড়ে যাওয়া, শরীর দুর্বল লাগা, মেজমেজ করা, হাত ঝাঁকি বা কাঁপাকাঁপি করা ইত্যাদি। সবগুলো যে হবে এমন কিন্তু নয়, এক দুইটা বা দুই তিনটা লক্ষণ প্রকাশ হতে পারে। আর পাঁচ বছরের বেশি বয়সের বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত স্পষ্টভাবে বোঝা যায়, যেহেতু তারা মোটামুটি বোঝে, কথা বলতে পারে, নিজেদের অনুভূতি প্রকাশ করতে পারে। আর এজন্যই রুকাইয়া করলে কি ইফেক্ট হচ্ছে না হচ্ছে তা বলতে পারে এবং কি কি ইফেক্ট হচ্ছে তা অনেক সময় বাহ্যিকভাবে বোঝা যায়। আর তারা তো বলতেই পারে ইফেক্ট হচ্ছে না হচ্ছে না এবং কি কি ইফেক্ট হচ্ছে। করণীয় কি? যদি বাচ্চার বদনজর, হাসাদ বা প্যারানর্মাল সমস্যা থাকে, তাহলে রুকাইয়া করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত, বাচ্চার না বরং যে কারোরই বদনজর বা প্যারানর্মাল সমস্যা থাকলে রুকাইয়া করলে ইনশাল্লাহ উপকৃত হবে, কারণ কোরআনে রয়েছে আরোগ্য ও নিরাময়। এখানে আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো রোগের জন্য কোরআনে আরোগ্য হবে তা কিন্তু বলেননি। তবে সমস্যা যখন প্রাকৃতিক হবে তখন রুকাইয়ার পাশাপাশি প্রাকৃতিক চিকিৎসা বা মেডিকেল চিকিৎসাও নিতে হবে। রুকাইয়া করার পদ্ধতি।
রুকইয়াহ শুরু করার পূর্বে কিছু বিষয় জেনে নেওয়া জরুরি, অন্যথায় ভুল পদ্ধতিতে বা অসম্পূর্ণভাবে রুকইয়াহ করলে পরিপূর্ণ ফলাফল নাও পেতে পারেন। বাচ্চার গায়ে কোনো তাবিজ কবজ, নজর লাগার টিপ থাকলে নষ্ট করে ফেলবেন। ঘরে কোনো প্রাণীর ছবি বা বাদ্যযন্ত্র রাখবেন না। এমন কিছু যেন না থাকে যা রহমতের ফেরেশতা প্রবেশের প্রতিবন্ধক। একই জায়গায় বা একইভাবে বসে থাকতে বাধ্য করবেন না। এমন কোনো কাজ করবেন না যাতে সে ঘাবড়ে যায় বা অস্বস্তি বোধ করে। রুকইয়াহ করার সময় বাচ্চা যেন পরিপূর্ণ আরামদায়ক ও স্বাচ্ছন্দ্য বোধ করে সেদিকে খেয়াল রাখতে হবে। কোলে নিয়ে হেঁটে হেঁটেও রুকইয়াহ করতে পারবেন। রুকইয়ার সময় বাচ্চাদের কখনোই প্রহার বা মারধর করবেন না। জিন বা শয়তানের ব্যাপারে ভয়ও দেখাবেন না, বরং ভয় না দেখিয়ে সাহস দিন। তার মন থেকে শয়তান জিনের ভয় দূর করুন। গল্পে গল্পে আল্লাহর কালামের শ্রেষ্ঠত্ব ও শয়তানের দুর্বলতা বোঝান। তাকে বোঝান শয়তান জিন কীভাবে কোরআনের ভয়ে পালিয়ে যায়। রুকইয়াহ করার জন্য নির্দিষ্ট কোনো ধরাবাঁধা সময় নেই, কিন্তু আপনি যদি দেখেন কোনো নির্দিষ্ট সময়ে বাচ্চার মধ্যে লক্ষণগুলো প্রকট হয়, যেমন মাগরিবের পর, তাহলে সেই সময়ে রুকইয়াহ করানোই সবচেয়ে ভালো। অন্যথায় যে সময়ে বাচ্চা স্বাচ্ছন্দ্য বোধ করে সেই সময় রুকইয়াহ করবেন। অভিভাবকদেরও সকাল সন্ধ্যার আমলগুলো করা উচিত। বাচ্চাকেও সুরক্ষার আমলগুলো করাবেন, আর সে নিজে না করতে পারলে অন্য কেউ পড়ে ফু দিতে হবে। বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে আমলগুলো শিখিয়ে দেবেন এবং নিজেকেই আমলগুলো করতে বলবেন। ছোটবেলা থেকেই যদি নিরাপত্তার আমলগুলো নিয়মিত করে তাহলে বড় হয়ে আক্রান্ত হবে না ইনশাল্লাহ। পরিবারের সবাই পাক পবিত্র থাকার প্রতি গুরুত্ব দিন। অভিভাবকদের ফরজ ওয়াজিব আমলগুলো ভালোভাবে আদায় করা উচিত। আর ছোট থেকেই বাচ্চাকে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। আর মেয়ে বাচ্চা হলে ঘরে নিজেদের সাথে নামাজ পড়ার অভ্যাস করুন। রুকইয়ার ইফেক্ট। বাচ্চাদের রুকইয়াহ করলে অনেক সময় সাথে সাথে টয়লেট হতে পারে, বমি হতে পারে। এমন হলে ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে। আবার অনেক সময় জ্বর, সর্দি ইত্যাদিও হতে পারে। অনেক সময় রুকইয়াহ করলে চেহারায় বা শরীরে লাল, হলুদ বা কালো দাগ হয়ে যেতে পারে। আবার রুকইয়ার সময় খুব বেশি কান্নাকাটিও করতে পারে। এমন হলে ভয়ের কিছু নেই, বরং রুকইয়াহ চালিয়ে যাবেন। নিয়মিত রুকইয়াহ করতে থাকলে সমস্যাও কমে আসবে আর ইফেক্টও কম আসবে। দাগ হয়ে গেলেও তা কয়েকদিন পর এমনিতেই মিলিয়ে যাবে। কখনো কখনো কোনো ধরনের ইফেক্ট না হয়ে বরং তাৎক্ষণিক উন্নতিও টের পেতে পারেন। এটাও এক ধরনের রিয়েকশন। মোট কথা, রুকইয়াহ করার পর যদি কোনো অবস্থার অবনতি হয় তাহলে বুঝতে হবে রুকইয়াহ কাজ করা শুরু হয়েছে। তখন আরও ধৈর্যের সাথে যত্ন নিয়ে রুকইয়াহ চালিয়ে যেতে হবে পুরোপুরি সুস্থ হওয়ার পূর্ব পর্যন্ত। ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিছু নেই। বদনজরের রুকইয়াহ। বাচ্চারা সাধারণত বদনজরে বেশি আক্রান্ত হয়। এদের বেশিরভাগ সমস্যা বদনজরের কারণে হয়ে থাকে। ছোট বাচ্চাদের জিনাসরের সমস্যা খুব কম হয়। বাচ্চারা পাক পবিত্র থাকা বিধায় চার থেকে পাঁচ বছর আগে সাধারণত তাদেরকে জিন আসর করতে পারে না। আর বড়দের তুলনায় বাচ্চাদের রুকইয়াহ বেশ সহজ, সুস্থ হয়ে যায় খুব সহজেই। কোনো বাচ্চার প্যারানর্মাল সমস্যা হয়েছে মনে করলে নিম্নোক্ত নিয়মে রুকইয়াহ করুন, ইনশাল্লাহ খুব সহজেই সুস্থ হয়ে যাবে। বাবুর মাথায় হাত রেখে নিম্নোক্ত দোয়া, সূরা ও আয়াত।